মজাদার বাহারি আচার দেখে কার কার খেতে ইচ্ছে করছে, আমার তো খুবই ভালো লাগছিল আর প্রতিটা আচারের টেস্টও ভালো ছিল। তো আপনাদের সাথে ভিডিওতে একটু শেয়ার করে দিচ্ছি। খুব সুন্দর লাগছিল, বিভিন্ন প্রকারের আচার পাওয়া যাচ্ছিল মেলার মধ্যে। তো এই ভিডিও ক্লিপটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আসসালামু আলাইকুম, আমি ফারজানা। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালে মেয়ের কোচিং শেষে একটু বাজারে চলে এসেছি। ঘরে টুকটাক কিছু বাজার করতে হবে, মুরগি সবজি এগুলো কিনে নিয়ে যাব। তো বাজারে এসে আবার একটা বিষয় খেয়াল করলাম, লাল লাল মরিচ উঠেছে। এগুলো কি কারণে উঠেছে জানি না, তরকারিতে দেওয়া যাবে নাকি এগুলো চাষিরাই কিনে নিয়ে যাবে। তো আমি না ইন্টারেস্ট করে কিছু লাল মরিচ কিনে নিয়ে যাই বাসায়। চিন্তা করছিলাম তরকারির উপরে দিলে সবুজ আর লালে মিলিয়ে দেখতে ভালোই লাগবে। তো সেই চিন্তা ভাবনা থেকেই কিনে নিয়ে আসা। পাশাপাশি গাজর, তারপর লাউ, পালং শাক, বেগুন আরও বিভিন্ন ধরনের সবজি কেনাকাটা করেছি। বাজারে আজকে মিষ্টি কুমড়ার ফুল পেয়েছি, তো সেটা কিনে নিয়েছি। আর মাসকলাইয়ের যে শাকটা ছিল সেটা দেখেছিলাম, পরবর্তীতে এসে দেখি যে আর নেই। তো এই শাকটা একটু রান্না করে টেস্ট করার ইচ্ছে ছিল আর কি। টিভিতে অনেকেই দেখি যে রেসিপিটা করে। তো এই তো আমি দুই ধরনের মরিচ নিয়ে এসেছি। এখন মরিচগুলো সুন্দরভাবে বেছে রেখে দিব। আর ধনিয়া পাতাটাও গোড়াগুলো কেটে শুকিয়ে তারপর ফ্রিজে রাখবো, নয়তো বা অনেক সময় নষ্ট হয়ে যায়। তাড়াহুড়ার কারণে অনেক সময় গুছিয়ে রাখা হয় না, আবার যখন নিয়ে গুছিয়ে রাখি তখন কিন্তু খুব ভালো থাকে।
গাছ রাখার জন্য এরকম দুইটা পাটের ঝুড়ি নিয়ে এসেছি। আমার ইচ্ছে ছিল ঘরে গাছ দিয়ে একটু ডেকোরেশন করব, তো এরকম ঝুড়ি ছাড়া তো ঘরের ভিতর গাছ রাখা যায় না, মানে দেখতে ভালো লাগে না আর কি, রাখা তো যাই। তো দুইটা এরকম ঝুড়ি নিয়ে এসেছি। আর মেলার কিছু কেনাকাটা ছিল, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেগুলোই শেয়ার করে দিব। দুইটা সার্ভিং ডিশ কিনেছি, এরকম সকালবেলা বাচ্চাদেরকে ব্রেকফাস্ট দিলেও ভালো লাগবে, এমনিতে ইভিনিং স্ন্যাক্সগুলো দিলেও কিন্তু ভালো লাগবে। সার্ভিং ডিশগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রাইস নিয়েছে মাত্র আশি টাকা করে। আর মেলা থেকে কিনেছি দেখে হয়তো বা এত কমে কিনতে পেরেছি। আর এই সার্ভিং ডিশটা নিয়েছে একশো টাকা। আর চুড়িগুলো ওর নানাভাই গিফট করেছে। আর এদিকে এই যে ঝুড়ি দুইটা, এই ঝুড়ি দুইটা কিনে নিয়ে এসেছি। ঝুড়ি দুইটা রেখেছে পার পিস একশো আশি টাকা করে। ঝুড়িগুলোর প্রাইস আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আপনারা যদি এইসব ঝুড়িগুলো কিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে প্রাইসগুলো বেশি হয়েছে না ঠিকই আছে। আমি তো এর আগে একদিন গিয়েছি কিন্তু দোকানদার দেয়নি, ওনার সাথে অনেক দামাদামি করার পরেই নিয়ে এসেছি। একশো আশি করেও রাখবে না, উনি দুইশো করেই রাখবে। তো অনেক বলা বলির পর দুইটা ঝুড়ি কেনার কারণে উনি এখানে চল্লিশ টাকা ছাড় দিয়েছে। আর মেলার একটা <laughs> জনপ্রিয় খাবার জিলাপি, চিনির জিলাপিটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো আব্বু গুড়ের জিলাপি নিয়ে এসেছিল, কিছু বাসায় দিয়ে দিয়েছে। আর এরকম ছয়টা চামচের সেট কিনেছি, এর আগের দিন তিনটা কিনেছিলাম, তারপর আবার তিনটা কিনে নিয়ে এসেছি, তো আমার একটা সেট হয়ে গিয়েছে। আর ঝুড়ি দিয়ে এভাবে আমি গাছগুলো রেখেছি, ভিতরে পলিথিন দিয়ে তারপর উপরে আমি গাছ রেখেছি যেন ঝুড়িতে সরাসরি পানি না যায়। আর ঘরের ভিতরে গাছ রাখলে কিন্তু এরকম ঝুড়ির মধ্যে আপনারা গাছের মধ্যে পানি একটু সাবধানে দিবেন, কারণ ঝুড়িতে পানি লাগলে ঝুড়িটাও নষ্ট হয়ে যাবে, ঝুড়িতে আলাদা একটা ভ্যাপসা গন্ধ হবে, আর তখন আর আপনার কাছে রাখতেও ভালো লাগবে না। তো সেই কারণে পলিথিন দেওয়া। আর পানি দেওয়ার সময় অল্প অল্প করে প্রতিদিন পানি দিতে হবে, আর মাঝে মধ্যে একটু রোদ দিতে হবে গাছে বারান্দায় নিয়ে, তাহলে সুন্দর লাগবে। আর আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান আছে, তো সেই কারণেই সাজাচ্ছে বাড়িটা, খুব সুন্দর লাগছিল। রাত্র হলে মনে হয় দেখতে আরও ভালো লাগবে। আমার বারান্দা বাগানের ফুল গাছ আর লাইটে মিলিয়ে কিন্তু সব কিছু মিলিয়ে অনেক সুন্দর লাগছিল আজকে আমার বারান্দাটা। তো আপনাদের সাথে রাতের দিকেও শেয়ার করে দিব। আপনাদের সাথে গল্প করতে করতে একজন আপুর একটি কমেন্টস পড়ে নিচ্ছি। জান্নাতুল ফেরদৌস তাসনিম আইডি থেকে আপুর লিখেছেন, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু, কেমন আছো? আপু তোমার প্রতিটা ভিডিও খুব সুন্দর হয়, তোমার কাজ কথা আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, এত সুন্দর করে একটি কমেন্টস করার জন্য। আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল আপনার জন্য।
রেহনাস ফ্যামিলি আইডি থেকে আপু লিখেছেন, আপু লাইক দিয়ে ভিডিওটি দেখে নিলাম, রান্না করলেন, ঘরে বাইরে কিছু লোক দেখলাম, বারান্দাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গ্রিন টি খাওয়া ভালো, বিড়ালটা গুলুমুলু, নাস্তার রেসিপি দারুণ ছিল, নুডলস, মাছ ভাজা, প্যানকেক। তো আপু খুব সুন্দর করে আপনি একটি কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপুরা আমার ভিডিও এত সুন্দরভাবে দেখেন, সেটাই অনেক ভালো লাগা কাজ করে। আর এই কারণেই হয়তোবা আমি আপনাদের সামনে প্রতিদিন নিত্য নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই আর দিতেও ভালো লাগে। যদি কারো সাপোর্ট ভালোবাসা পাওয়া যায় তাহলে কিন্তু যে কোনো কাজ করতেই ভালো লাগে। আর দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে, আর সন্ধ্যার সময় দেখেন বারান্দাটা কত সুন্দর লাগছে। টি টেবিলের উপরটা আমি এইভাবে সাজিয়েছি। মাছের যে অ্যাকোরিয়ামটা ছিল সেটা ভালোভাবে একটু পরিষ্কার করে আজকে আর পানি দেইনি, উপরে একটা ফ্লাওয়ার রেখেছি। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পাশাপাশি একটা মানি প্ল্যান্ট রেখেছি। এখন একটু রান্নাবান্না বসিয়ে দিব, ঘরের কাজকর্ম তো সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে। আর ইচ্ছে আছে কালকে রান্নাঘরটা গোছাবো, আজকে রান্নাবান্না শেষ করে ফেলি। আজকে আর রান্নাঘর গোছানোর মতো এনার্জি পাচ্ছিলাম না। বাজার থেকে একদম কচি একটা লাউ কিনে নিয়ে এসেছি। তো লাউটা যদি আজকে রান্না না করি, রেখে দেই, তাহলে কালকে রান্না করলে আর ওই স্বাদটা পাওয়া যাবে না। তো সেই চিন্তা থেকেই রাতের খাবারের জন্য লাউটা রান্না করে ফেলছি। তো লাউ রান্নার জন্য এখানে পেঁয়াজে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, একটু সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। লাউয়ের জন্য ছোট চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলাম, তো সেই চিংড়ি মাছটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে তারপর লাউয়ের পানিতেই লাউ রান্না হবে। লাউ কিন্তু এক্সট্রা পানি দেওয়া লাগে না, তাহলে আবার খেতে ভালো লাগবে না। আপনারা যদি লাইট রান্না করতে চান তাহলে সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিয়ে, একটু হলুদ দিয়ে, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন, সেভাবেও ভালো লাগে। লাউটা রান্না করতে করতে আরেকজন আপুর একটি কমেন্টস পড়ে নিচ্ছি। বাংলাদেশি ব্লগার মৌসুমি আপুর আইডি থেকে লিখেছেন, আপু কেমন আছেন? লাইক দিয়ে দেখা শুরু করলাম, পুরো ভিডিও জুড়ে থাকবো ইনশাল্লাহ। তো মৌসুমি আপু আমাকে প্রায়ই কমেন্টস করেন, ওনার কমেন্টসগুলো পড়া হয়নি ওইভাবে ভিডিওতে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি কমেন্টসের জন্য। আমার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল। পেঁয়াজ কাটাটা যাদের কাছে একটু ঝামেলার কাজ মনে হয় তারা পেঁয়াজ কেটে একবারে ফ্রোজেন করে রাখতে পারেন। যখন রান্না বান্না করবেন তখন পেঁয়াজ হাতে করে যতটুকু পরিমাণ লাগে নিয়ে রান্না করে ফেললেই চলে, আর কাজটাও অনেকটা সহজ হয়ে যায়। আমার কিন্তু পেঁয়াজ কাটতে গেলে অনেক অলসতা লাগে, অনেক সময় রান্নাও করতে ইচ্ছে করে না। তো একসাথে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। তো ফ্রোজেন পেঁয়াজ দিয়েই কিন্তু আজকে রান্না বান্নাগুলো করছি, স্বাদের কোনো পার্থক্য আসে না, খেতেও ভালো লাগে।
লাউ খেতে যেমন ভালো লাগে, লাউয়ের খালের ভাজিটা আরও বেশি পছন্দ। লাউয়ের খালের ভাজিটা মাঝে মধ্যে চিংড়ি মাছ বা একটু বাইম মাছ দিয়ে করলেও কিন্তু খেতে ভালো লাগে। তারপর শোল মাছ, ছোটো টাকি মাছ এগুলো দিয়ে করলেও ভালো লাগে। তো আজকে আমি নর্মালি ভাজি করে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু হলুদ আর জিরার গুঁড়া দিয়েছি শুধু ভাজিতে। আর এদিকে তো লাউটা প্রায় সিদ্ধই হয়ে যাচ্ছে। আর এখানে কুমড়া ফুলগুলো নিয়ে নিয়েছি। কুমড়া ফুলের একটু বড়া তৈরি করব। কুমড়া ফুলগুলো এখন ভালোভাবে ধুয়ে নিব, তারপর একটু গুঁড়ার দিক থেকে কেটে দিব। আর কুমড়া ফুলের বড়ার জন্য এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের জন্য এখানে বেসন, ময়দা, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, একটা ম্যাজিক মশলা, সামান্য পরিমাণে একটু সোডা দিয়ে নিয়েছি। আর দিয়েছি একটু ঝাল লাল মরিচটা, ধনিয়া পাতা একসাথে দিয়ে তারপর ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা একটু ভারী ভারী ব্যাটার হবে। তো এখানে লাউটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। লাউ নামানোর আগে সামান্য কয়েকটা ধনিয়া পাতা আর কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। কাঁচা সবুজ মরিচের সাথে কিন্তু লাল মরিচটা যখন দিয়েছি দেখতে খুবই ভালো লাগছিল। তরকারিটা যখন ডেকোরেশন করেছি তখন খুবই ভালো লাগছে। আর এদিকে লাউয়ের খালের ভাজিটাও সিদ্ধ হয়ে এসেছে। নামানোর আগে কাঁচা মরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। কুমড়ো ফুলের বড়াটা ভেজে নিচ্ছি। কুমড়ো ফুলের বড়াটা ভাজার সাথে সাথে পরিবারে যারা খাওয়া দাওয়া করবে তাদেরকে সাথে সাথে সার্ভ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর কড়াইতে ভাজলে বেশি সুন্দর হয়। আমি তো ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি, কড়াইতে ভাজলে আরও ফুলকো হতো, খেতে ভালো লাগতো। আর ব্যাটারটা আপনারা চেষ্টা করবেন না ঘন না পাতলা, এরকম একটা থিকনেস রাখার জন্য, তাহলে খেতে অনেক ভালো হয়। আর আজকে কিন্তু রান্না বান্নার পাশাপাশি বাইরে যে লাইটগুলো জ্বলছে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। নিজের মনে আলাদা একটা শান্তি পাচ্ছিলাম। আর বাইরের আবহাওয়াটাও খুব সুন্দর ছিল আজকে। কুমড়ো ফুলের বড়া ফ্রাই প্যানে একে একে ভাজছি আর একটা একটা করে খাচ্ছি মা মেয়েরা, খুবই ভালো হয়েছিল খেতে। তো এখানে লাউ, লাউয়ের খালের ভাজি, কুমড়ো ফুলের বড়া আজকে রাতের ডিনারে এই ছিল। আর গরম গরম ভাত রান্না করব। যে কোনো তরকারি রান্না করেন না কেন, ভাতটা যদি একদম গরম গরম হয় তাহলে কিন্তু খাওয়ার মজা দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে যেটা মনে হয় আর কি, গরম ভাত ছাড়া আমি খেতে পারি না।
গাছগুলোর উপরে এরকম করে একটু লাইট লাগিয়ে দিয়েছি, ঘরে যে গোল্ডেন লাইট ছিল, তো এখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। আর এটা প্ল্যান করা ছিল, ইচ্ছে ছিল যে একটা গোল্ডেন লাইট কিনে নিয়ে আসবো, তারপর আবার অন্য জায়গায় যে সেটিংস করা ছিল সেখান থেকে এটা এইভাবে দিয়েছি। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। রাত্র করে সন্ধ্যার সময় আপনি যখন এরকম একটা ঘরের ভিতর পরিবেশ সৃষ্টি করবেন, গাছের উপর এরকম লাইট জ্বলবে, এক কাপ চা খাবেন, মনের মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি সৃষ্টি হবে। আর নিজের ঘর গোছানো থাকলে কিন্তু আলাদা একটা শান্তিও লাগে। মানি প্ল্যান্টটা টেবিলের উপরে রাখাতে কিন্তু টেবিলটা বেশ ভালোই লাগছে। আর এরকম সবুজ দেখতে পেলে কিন্তু ঘরের ভিতর আলাদা একটা শান্তি। যারা আমার মতো গাছ পছন্দ করেন তাদের কাছে তো অবশ্যই আমি মনে করি যে ভালো লাগবে। মাঝে মধ্যে গাছগুলো একটু বারান্দায় নিয়ে রোদে দিতে হবে, নয়তো বা গাছের সৌন্দর্য বা গাছের মান কিন্তু এতটা সুন্দর থাকবে না। আর যত রাত বাড়ছে ততই বারান্দাটা দেখতে খুবই ভালো লাগছিল। পাশাপাশি আপনাদের সাথে একটু পরপর শেয়ার করছি। আর যেহেতু বারান্দাটা দেখিয়েছি, ইচ্ছে আছে বাইরের দিকে গিয়ে আপনাদেরকে বিয়ের বাড়িটা কেমন সাজিয়েছে সেটাও দেখাবো একটু পর। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।